দাঁড়িয়ে রয়েছি মেছেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তোমরা বুঝতেই পারছো আজ আকাশের কন্ডিশন, একেবারে যে পুজো আসছে সেই ভাইবস, পুজো প্রস্তুতি ঘুরে দেখাচ্ছি তোমাদের সকলের জন্য।
তো দাঁড়িয়ে রয়েছে এখন মেছেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। আমার ঠিক পেছনেই কিন্তু ফিশ মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যাদের কিন্তু একটা ধামাকা তো থাকেই, প্রচুর ভিড় হয় এই জোনটা জুড়ে।
তাদেরই প্রস্তুতি পর্ব তুলে ধরলাম তোমাদের সকলের জন্য।
কাজ দেখতেই পাচ্ছ, একটা বড় আকারের স্ট্রাকচার প্রতি বছরে যেমন থাকে, এখন কিন্তু ত্রিপল দিয়ে ভেতরটা ঢেকে রাখা রয়েছে। ভেতরে কিন্তু কারুকার্য হয়েছে, তবে পুরোপুরি কিন্তু লক করে রাখা রয়েছে। এই হচ্ছে কিন্তু হাইট। তো মোটামুটি প্রতি বছরের মতো এবছরে কিন্তু একটা স্টার অ্যাট্রাকশন মেছেদার পুজোর এই ফিশ মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
কিন্তু একবারে প্রথমে ফিশ মার্চেন্ট দেখে এবার কিন্তু এগিয়ে যাচ্ছি টাউন ক্লাবের উদ্দেশ্যে। চলো টাউন ক্লাবটা দেখাই কতদূর কি এগিয়েছে প্রস্তুতি পর্ব। প্রবেশ করলাম মেছেদা টাউন ক্লাবের পুজো প্রস্তুতি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু কর্মকাণ্ড চলছে,
দেখ মন কাশবন দুলছে যে সারি,
কিন্তু পুরো জোন দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু পরিষ্কার করার কাজ চলছে। আর এই হচ্ছে স্ট্রাকচার, এখানেও কিন্তু কিছু একটা থিম হতে চলেছে।
কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তাই।
টাউন ক্লাবের ঠিক পাশে কিন্তু চলছে কৃষ্ণলোকের মেলা। তো এর মধ্যে কিন্তু কৃষ্ণলোক ক্লাবের দুর্গাপুজো সেটাও কিন্তু হয়, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
জাস্ট মেলার মধ্যে দিয়ে এখন এগিয়ে যাচ্ছি কৃষ্টিলোকের পুজোর প্রস্তুতি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ পেছনেই হচ্ছে প্যান্ডেল এবং বাঁশের স্ট্রাকচারাল কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট, জাস্ট ফ্রেমিং গুলো পুরোপুরি রেডি, ভেতরের স্ট্রাকচারও কমপ্লিট। কিছুদিনের মধ্যে দিয়ে কিন্তু পুরো সেজে উঠবে ভাই, এখনো কিন্তু ওই 40% কাজই হয়েছে।
অবভিয়াসলি পুরোটাই ব্লক, তোমাদেরকে দেখাতে পারছি না অতটা ভালো করে, কিন্তু দেখতেই পাচ্ছ কিন্তু প্রস্তুতি পর্ব একবারে তুঙ্গে। মেলা কিন্তু বসে গেছে। এই দেখো জাস্ট দিনের বেলাতেও কিন্তু ওপেন রয়েছে। অনেকে জিজ্ঞাসা করো দিনের বেলা খোলা থাকবে কিনা, তো তাদের সকলের জন্য বলছি দিনের বেলাতেও কিন্তু মেলা মোটামুটি খোলা থাকে। তোমরা কিন্তু বিকেল থেকে এলে বেশি জমজমাট, অবভিয়াসলি রিলস পোস্ট হয়ে গেছে, রিলস চেক আউট করতে পারো।
नील गगन के दीवाने तू प्यार न मेरा पहचान।
আকাশটা দেখো, শুধু ইস্কন মন্দির, পেছনে ব্যাকগ্রাউন্ডে আকাশ পুরো আলাদাই লাগছে। চলো নেক্সট পুজো মণ্ডপের দিকে যাওয়া যাক।
আজকে এখন এগিয়ে যাচ্ছি কিন্তু গ্লোরি অলস্টারের আপডেট দেওয়ার জন্য। চলো যাওয়া যাক, মোটামুটি সামনাসামনি পৌঁছে গেছি, বাকিটা দেখাচ্ছি প্রস্তুতি পর্ব গ্লোরি অলস্টার। জাস্ট এসে পৌঁছালাম গ্লোরি অলস্টারের একেবারে সামনাসামনি অংশে। দেখতেই পারছো এবছরে কিন্তু ব্যানার রিলিজ হয়েছে, কিন্তু এবারে খুব সুন্দর একটা অ্যাট্রাকশান রেখেছে। এবারের আকর্ষণ মন ময়ূরী, এটাই হয়তো এবছরের থিমের নাম মন ময়ূরী, এবং সুন্দর করে সেজে উঠবে। দিকে দিকে কিন্তু যে সমস্ত স্ট্রাকচারাল কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। আর এইখানে চলো ভেতরটা তোমাদেরকে একটু নিয়ে যাবো, এখানেও কিন্তু রেডি রেডি হচ্ছে। চলো আপাতত এই রাস্তা দিয়ে আমরা যদি ভেতরের দিকে যাই তাহলে কিন্তু পেয়ে যাবো। এই হচ্ছে ভেতরে কিন্তু পুরোপুরি কাজ চলছে। চলো একটু দেখাই তোমাদেরকে অল্প করে যতটা দেখা যাচ্ছে বাইরে থেকে। পরের ভিডিও তো ব্যাক টু ব্যাক আসবে, সেগুলো তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। এই হচ্ছে কিন্তু রেডি, এবং ময়ূরের মধ্যে কিন্তু মুখ টুক কিছু রেডি হচ্ছে। তো সুতরাং থিমের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু মন ময়ূরী যেটা নাম দেওয়া হয়েছে, তো ধামাকাদার হতে চলেছে। মেছেদার পুজোর মধ্যে অন্যতম টপ পুজো হচ্ছে এই গ্লোরি অলস্টার।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
মেছেদার অন্যতম জনপ্রিয় এবং বিগ বাজেটের পুজো, সেই আরাধ্যর সামনে একবারে পৌঁছে গেছি। দেখতেই পারছো এখানে কিন্তু জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। তার আগে আছে বিশ্বকর্মা পুজো, আগেই বলেছি। তো দেখতেই পারছো এখানে কিন্তু বিশ্বকর্মা ঠাকুর আছে অলরেডি। চলো এবারে কিন্তু আরাধ্যর ভেতরে একটু নিয়ে যাই, অল্প করেই দেখাবো তোমাদেরকে, যেহেতু একবারে প্রাইমারি লেভেলের প্রস্তুতি পর্ব চলছে। তো চলো অল্প করে একটু ঘুরে দেখাই তোমাদের সকলের জন্য।
জাস্ট কিন্তু প্রবেশ করলাম অন্দরমহল, এখানে কিন্তু স্ট্রাকচারাল কাজকর্মগুলো কিন্তু চলছে, ভেতরের কাজ কিন্তু এখনো অনেকটাই বাকি। অ্যাপ্রক্স বলা চলে যে 45%-এর মোটামুটি কাজ কিন্তু হয়েছে। উপরে কিন্তু স্ট্রাকচারাল ফ্রেমিং এর কাজগুলো চলছে।
মোটামুটি বেসিক কারুকার্যই কিন্তু মেচেদার বেশিরভাগ প্যান্ডেলে কমপ্লিট হয়েছে। এরপরে আরেকটা সিরিজ দেবো পুজো প্রিপারেশনের, সেটাতে তোমাদেরকে আশা করছি 90%-এর কাজ দেখাতে পারবো। আর হ্যাঁ, তোমাদের সকলের জন্য ছোট্ট একটা আপডেট, তৃতীয় দিন অর্থাৎ 25 তারিখ কিন্তু ওপেনিং হচ্ছে আরাধ্যর পুজো মণ্ডপ, আর সেদিন থাকছে কিন্তু ব্যান্ডের প্রোগ্রাম রাত্রিবেলায় ব্যান্ড সংক্রমণ। এবারে পৌঁছে গেছি শনি মন্দির সংলগ্ন শান্তিপুর পশ্চিমপাড়া দুর্গোৎসব কমিটি। দেখতেই পারছো একটা স্ট্রাকচার কিন্তু ভালো করে রেডি হয়ে গেছে, ভেতরে থিমের কারুকার্যও চলছে। অল্প বিস্তর তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক। এখানে কিন্তু অলরেডি ভেতরে কিন্তু নীলের ব্যাকগ্রাউন্ডে সাদা একটা দারুণ সুন্দর করে কিন্তু আলপনার মতো প্যাটার্নে বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য চলছে। কিছুদিনের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম রেডি হয়ে যাবে, তারপরে কিন্তু তোমাদেরকে আরেকবার আপডেট দেওয়ার চেষ্টা করবো।
তো আমার ঠিক পেছনে কিন্তু মেছেদার জনপ্রিয় mecheda sristi র এবছরে পঞ্চম বর্ষ, তাদের কিন্তু প্রস্তুতি পর্ব তোমাদেরকে একটু তুলে ধরছি। বেসিক্যালি প্রতিটা ভিডিওতেই বলছিলাম যে এখনও সেইভাবে খুব একটা কাজ হয়নি, 40% জাস্ট বাঁশের স্ট্রাকচারাল কাজ, সেটাই কিন্তু কমপ্লিট হয়েছে। চলো একটু ঘুরে দেখাচ্ছি, তারপরে তো পরবর্তী আপডেট পরবর্তী 4-5 দিনের মধ্যে আবার তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো আপাতত সৃষ্টিটা ঘুরে দেখাই তোমাদের সকলের জন্য।
মেহেন্দি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ
শুধুমাত্র কিন্তু বাঁশের প্রাইমারি স্ট্রাকচারটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়েছে। একটা সুউচ্চ স্ট্রাকচার দেখতেই পারছো কতটা হাইট, মেছেদা তো সবচেয়ে উঁচু প্যান্ডেল হতে চলেছে এবারে সৃষ্টি, পঞ্চম বর্ষের চমক, এবং চওড়াটা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু করা হয়েছে। অন্দরমহলে নিয়ে যেয়ে তোমাদেরকে দেখতেই পারছো বাঁশের স্ট্রাকচারের ভেতর দিয়ে প্রবেশ করছি। মুক্ত মঞ্চেই কিন্তু আসবেন মা দুর্গা, এবং ভেতরেও কিন্তু কারুকার্য, বাঁশের সমস্ত ফ্রেমিং এর কাজ সেগুলো কিন্তু মাপজোক সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপরে শুধু থিমের কারুকার্য শুরু হবে কিছুদিনের মধ্যে।
তো মোটামুটি এইভাবেই কিন্তু কাজ এগোবে আস্তে আস্তে। তোমাদেরকে সেইভাবে আপডেট দেবো। এখন পর্যন্ত কিছুই হয়নি, অনেকে বিশ্বাস করছিলে না যে সব জায়গায় হয়ে যাচ্ছে, মেচেদার আপডেট দাও। তো মেচেদার আপডেট হচ্ছে এই, এখনও পর্যন্ত শুধু বাঁশের কাজগুলো কমপ্লিট হয়েছে বেশিরভাগ বড় বড় পুজো মণ্ডপগুলোতে। তো এবারে কিন্তু এটা হাইট অনেক বড় হচ্ছে, কি চমক সেগুলো এখনও পর্যন্ত কিন্তু পেন্ডিংই রয়েছে। তো তোমাদেরকে জানাবো ব্যাক টু ব্যাক পরবর্তী ভিডিওগুলোতে।
এসে পড়লাম কিন্তু শান্তিপুর শিব মন্দির, তাদের দুর্গোৎসব কমিটি, তাদের পুজো প্রাঙ্গণে শিব মন্দির দেখা যাচ্ছে বাঁধেই, এবং এটাই হচ্ছে কিন্তু তাদের এবছরের ভাবনা। এবং থিমের আকারে সাজসজ্জা শুরু হবে কিছুদিনের মধ্যেই। বাঁশের ফ্রেমিং এর কাজ এবং ত্রিপল দিয়ে ঢাকাঢাকি সেই কাজগুলো কিন্তু প্রাইমারি ওয়ার্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
রেডি করে রাখা রয়েছে।
ভেতরে কিন্তু স্ট্রাকচার বেশ কিছু তৈরি করে রাখা রয়েছে, জাস্ট ফিনিশিং এর অপেক্ষা, ফিটিংস ঠিকঠাক হয়ে যাবে, তারপরে কিন্তু থিমের প্রপার টাচ আপ দেওয়া শুরু হবে। তোমাদেরকে পরবর্তী আপডেট দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। কেমন লাগলো এই আপডেট অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি, ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও আসছে।